আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের সতেরো অধ্যায়ের পরিসংখ্যানের তিনশো সাতাশ পৃষ্ঠার দেখো আমরা একটা কাজ আছে, কাজটা এখন শিখে নেব। কি বলছে? তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থী দুটি দল গঠন করো। দলের সদস্যদের ওজনের মানে ওজন নিয়ে কেজিতে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো। এই চমৎকার প্রশ্নটা আমরা এখন শিখে নেব। খেয়াল করো, এখানে বলছে তোমাদের শ্রেণীতে, তোমার তোমার আবার কাদের? তোমার লাগবে আমাদের শ্রেণীতে, ঠিক আছে? চলো আলোচনা শুরু করি। কাজ তিনশো সাতাশ পৃষ্ঠা। আমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর ওজন নিয়ে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা হলো। এখন আমার শ্রেণীতে কত শিক্ষার্থী আছে? অনেক আছে। আমি আমার নিজের মতো করে কিছু শিক্ষার্থীর ওজন ধরে নিব। বলছে দুটা দল দুটা দল গঠন করতে, আমি একটা দল গঠন করে দেখিয়ে দেব। দেখো ওজন নিছি, একজনের ওজন পঁয়তাল্লিশ কেজি, তেতাল্লিশ কেজি, ষাট পঞ্চাশ কেজি, ষাট কেজি, চল্লিশ কেজি, তেতাল্লিশ কেজি ও পঞ্চান্ন কেজি। আরও তোমরা নিয়ে করতে পারবা। আমি করার সুবিধার্থে তোমাদের জন্য সংক্ষেপে কিছু মান নিয়ে দেখিয়ে দিতেছি, খেয়াল করো। পরিসর, পরিসর সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা অথবা সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। এই যে মানগুলো আছে এগুলোর ভিতরে সর্বোচ্চ আছে ষাট আর সর্বনিম্ন আছে চল্লিশ। তাহলে ষাট থেকে চল্লিশ বিয়োগ হয় কত? বিশ, যোগ এক একুশ। দেখো এটা হলো আমার কি পরিসর। এখন আমাকে যদি গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে বলছে, তাহলে আমাকে শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে কি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। এখন আমার শ্রেণী ব্যবধান কত জানি না। দেখো ধরি ধরি শ্রেণী ব্যবধান সাত। আমরা চাইলে অন্য একটা মানও ধরা যাবে, নিজের মতো করে ধরে নিবা, ঠিক আছে? যেহেতু একুশ আছে, একুশকে আমি সাত দ্বারা ভাগ করলে তিন পাবো, পূর্ণ সংখ্যা পাবো। এই জন্য আমি ধরছি কি ধরি শ্রেণী ব্যবধান সাত। খেয়াল রাখো, এটা এটাকে শ্রেণী ব্যবধানও বলে, শ্রেণী ব্যাপ্তিও বলে, একই কথা, ঠিক আছে? তারপরে শ্রেণী সংখ্যা সূত্র করবো আমরা। শ্রেণীর সংখ্যা সূত্র কি? এই যে শ্রেণীর সংখ্যা সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। এই পরিসর হচ্ছে একুশ, শ্রেণী ব্যবধান হচ্ছে সাত। এই যে একুশকে সাত দ্বারা ভাগ করলে আসবে তিন, তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে? তিনটা হবে, মানে গড় হবে চারটা। যেহেতু তিনটা আসছে, বাংলা লেখা আছে, গড় করতে হবে চারটা। দেখো আমরা এখন দেখে নিই অঙ্কটার ভিতরে শ্রেণীর সংখ্যা পাচ্ছি কত? তিন, তাহলে ঘর করতে হবে চারটা। কেন করতে হবে? একটার ভিতরে বাংলা লেখা আছে এক দুই তিন চার, আমি চারটা ঘর করলাম। পাশে দিয়ে করবো তিনটা ঘর, প্রথম ঘরে শ্রেণী ব্যবধান, তারপরে ট্যালি চিহ্ন, তারপরে গণসংখ্যা। যদি আমাকে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে বলে এভাবে মান দিয়ে, তাহলে আমাকে এভাবেই করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো শ্রেণী ব্যবধান চল্লিশ থেকে ছেচল্লিশ। এখন এখানে চল্লিশ লাগলো কেন? যে যে মানগুলো আমার প্রশ্নের ভিতরে দেওয়া আছে তার ভিতরে সর্বনিম্ন হচ্ছে চল্লিশ, ঠিক আছে? এখন এই যে চল্লিশ থেকে ছেচল্লিশ, আমি ধরছি শ্রেণী ব্যবধান সাত, এই চল্লিশ থেকে গুনে যাব চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে? এটা হলো কি শ্রেণী ব্যবধান। আমি আবার বলছি, সর্বনিম্ন সংখ্যা আমাদের চল্লিশ, এই চল্লিশ থেকে ধরতে হবে। কত ব্যবধান? আমি ধরছি শ্রেণী ব্যবধান সাত, তাহলে সাত ব্যবধান হবে। আর চল্লিশ থেকে গুনতে হবে, চল্লিশ থেকে গুনলে সাত ব্যবধান আসে কত? ছেচল্লিশ। তারপরে এখান থেকে গুনবো আবার সাতচল্লিশ থেকে তিপ্পান্ন, সাত ব্যবধান। আবার তিপ্পান্ন থেকে চুয়ান্ন আসবে, চুয়ান্ন থেকে ষাট এসে সাত ব্যবধান, ঠিক আছে? এখন এই ট্যালি চিহ্নগুলো কীভাবে লাগবে চলো আমরা একটু বুঝে নিই। এই জায়গাটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, না বুঝলে আমরা করতে পারবো না। দেখো আমি কিছু মানে জায়গায় যে মানগুলো লিখেছিলাম তোমাদের সুবিধার্থে এখানে লিখে রাখছি। দেখো এই যে পঁয়তাল্লিশ, একটু খেয়াল করেন নিচের দিকে, এই পঁয়তাল্লিশটা কোন ঘরে আছে? এই যে পঁয়তাল্লিশ, দেখো এই যে চল্লিশ থেকে ছেচল্লিশ, পঁয়তাল্লিশ কিন্তু এই ঘরের ভিতরে আছে, তাহলে এখানে কি এই একটা দাগ দেবে, খারাপ দাগ, ঠিক আছে? তারপরে তেতাল্লিশ, দেখো চল্লিশ থেকে ছেচল্লিশ, তেতাল্লিশ এই ঘরের ভিতরে আছে, তার জন্য কি এটা খারাপ দাগ দেবা দুই নম্বরটা, ঠিক আছে? তারপরে কত? পঞ্চাশ, দেখো এই যে সাতচল্লিশ থেকে তিপ্পান্ন, পঞ্চাশ কিন্তু এই ঘরের ভিতরে আছে, তার জন্য কি এই ঘরে একটা দাগ দেবা। তারপরে কি ষাট, ষাট কোন ঘরে? নিচের ঘরে, এই যে চুয়ান্ন থেকে ষাট এই ঘরে আছে, এখানে একটা খারাপ দাগ দেবা, এটা ট্যালিসিন না। তারপরে চল্লিশ, চল্লিশ কোন ঘরে আছে? একদম উপরের ঘরে, তার জন্য কি এখানে একটা খারাপ দাগ দেবা, ঠিক আছে? তারপর আছে কত? তেতাল্লিশ, তাও কিন্তু উপরের ঘরে আছে, চল্লিশ থেকে ছেচল্লিশ, তেতাল্লিশ এই ব্যবধানের ভিতরে আছে, তার জন্য কি খারাপ দাগ দেবা। তারপর আছে কত? পঞ্চান্ন, পঞ্চান্ন কোন ঘরে আছে? দেখো এই যে চুয়ান্ন থেকে ষাট এই ঘরে পঞ্চান্ন আছে, তার জন্য কি এই ঘরে একটা খারাপ দাগ দেবা। দেখো আমরা যে মান নিয়েছি সব মানের আমার প্রশ্ন হয়ে গেছে। এখন আমরা এটা এই ট্যালিসিন থেকে কি গণসংখ্যা সারণী তৈরি করবো। এই যে ট্যালিসিনে করে জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে অঙ্ক লাগবে চার, এখানে একটা ট্যালিসিন, এখানে লাগবে এক, এখানে দুটো ট্যালিসিন, এখানে লাগবে দুই। এই দেখো যোগ করে এবার এই চার এক পাঁচ, পাঁচ আর দুই সাত। দেখো আমার এই যে আমার সাতজন সদস্য নিয়ে একটা দল গঠন করছি, এই সাত পেয়ে গেছে। এটাই ছিল মধ্যে এটাই ছিল কি মূলত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার অ্যাকুরেট নিয়ম। তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি ছিল, তোমরা সুন্দর করে দেখো এবং তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone edu channel পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।